ও জুডো, তুমি তুমি বনির খাবারটা খেয়ে নিলে? হ্যাঁ, দেখো বন্ধুরা, ও আমি মিষ্টুকে দিয়েছি খেতে, আর আমি জুডোকেও দিয়েছি খেতে। জুডো কি করলো, মিষ্টুর খাবারটা সব খেয়ে নিল। দেখো কোনো খাবার নেই, সব খেয়ে নিয়েছে, পুরো ফাঁকা করে দিয়েছে। এইটুকুনি খাবার আছে, বেচারি ও খাচ্ছে। আর দেখো ও নিজের খাবারটা, দুষ্টুর খাবারটা খেয়ে নিয়ে আর কি করলো, এবার নিজের খাবারটা খাচ্ছে। ভাবুন ওর অনেক জোরে খিদে পেয়ে গেছে, তাই ওর ও খেয়ে নিয়েছে। এখন কি করব, কি করব তোমার জন্যে মিষ্টু? ও মিষ্টু, তোমার জন্য আমি কি করব? তোমায় খাবার দিতে হবে তাই তো? আচ্ছা, তোমার জুডো দাদা খেয়ে নিক, কতটা খাচ্ছে খেয়ে নিক। দেবো আমি তোমায় খাবার দেবো, তুমি দুষ্টুমি করো তো সেই জন্যে আমি তোমায় খাবার দেবো। দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার জুডো আর এই হচ্ছে আমার মিষ্টু। মিষ্টু মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, ভাবছে মা মাম্মা মামাই খাবার দেয় নে। না বন্ধুরা, আমি খাবার দিয়েছি, কিন্তু ওই